City গার্ডেনে আপনাদের স্বাগত। ছাদ বাগানে বারো মাসে আমের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং জনপ্রিয় ভ্যারাইটির নামটি হচ্ছে থাই কাটিমন। এই আমটি স্বাদ, গন্ধ এবং ফলন আপনি যেভাবেই বলুন না কেন সব ক্ষেত্রে কিন্তু এটি অন্যান্য বারো মাসি জাতের চেয়ে কিন্তু অতুলনীয় এবং অসাধারণ। এটি প্রচুর পরিমাণে মিষ্টি এবং রেগুলার বেয়ারিং, এটি প্রচুর পরিমাণে ধরেও। তো বন্ধুরা, আপনার ছাদ বাগানের কাটিমন আম গাছটি থেকে যদি আপনি ভালো পরিমাণে আম নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ছোট্ট ছোট্ট কিছু টিপস অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত, আপনার আম গাছটিকে আম দেওয়ার জন্য সময় দিতে হবে, অর্থাৎ আম দেওয়ার জন্য গাছটিকে আপনার প্রথমে কিন্তু তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে কমপক্ষে অন্তত প্রথম দুই বছরে আপনার গাছটি থেকে অবশ্যই কোনোভাবেই আম নেওয়া যাবে না, মুকুল আসলে মুকুল ভেঙে দিতে হবে। দ্বিতীয়ত, আপনার আম গাছটিতে যেন কোনোভাবেই খাবারের অভাব পরিলক্ষিত না হয় এবং আম গাছটিকে অবশ্যই গাছের বয়স এবং রুট বলের সাইজ অনুযায়ী অবশ্যই এটি উপযুক্ত পাত্রে আপনাকে স্থাপন করতে হবে। সেক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি ছোট গাছ রোপণ করবেন এবং ছোট গাছের জন্য ছোট টব নির্বাচন করবেন। তৃতীয়ত, মাসে একবার আপনার আম গাছটিকে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক দ্বারা স্প্রে করতে হবে। আমার এই গাছটির বয়স মাত্র দু বছর। শুরুতে এটিকে ছোট একটি টবে লাগিয়েছিলাম, সেখান থেকে তিনবার প্রতিস্থাপন করার পরে এই যে চতুর্থবারে দেখতে পাচ্ছেন এখানে একটি বিশ লিটারের প্লাস্টিকের পাত্রে আম গাছটি রয়েছে এবং আম গাছটি কিন্তু বেশ মোটাসোটা হয়েছে এবং এবারেই কিন্তু এটা থেকে আমি প্রথম ফল নিয়েছি। তাও কিন্তু আম গাছটিতে প্রচুর পরিমাণে মুকুল এসেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন গাছটি কিন্তু বেশ ঝোপালো করে আমি তৈরি করেছি এবং প্রত্যেক ডালেই কিন্তু মুকুল এসেছিল। এই যে দেখুন এখানেও মুকুল ছিল, আমি সেটা ভেঙে দিয়েছি এবং পার্শ্ববর্তী আরেকটি ডাল থেকে আমি মাত্র দুটি আম নিয়েছি, এটিতে তিনটি আম ছিল, একটি আম আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। এবং এই যে দেখুন এই ডালটিতেও কিন্তু মুকুল ছিল, আমি সেটাও ভেঙে দিয়েছি এবং মুকুল ভেঙে দেওয়ার পরে সেই জায়গা থেকে কিন্তু নতুন কুশি বের হতে শুরু করেছে। আপনার আম গাছটিতে যদি পুরো ডাল জুড়ে মুকুল আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে বেশ কিছু মুকুল ফেলে দিয়ে প্রাথমিকভাবে আপনাকে একটি বা দুটি ডালে একটি বা দুটি করে আপনি আম নিতে পারেন। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলতে পারেন, আপনার কাটিমন আম গাছে কিন্তু সারা বছরই আম দেবে। আম দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার গাছটি কিন্তু বেশ ভালোভাবে বেড়ে উঠবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।